উনি এই অনুষ্ঠানের দায়িত্ব নিজ হাতে নিয়েছেন এবং সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। এই জন্য আপনাদের সকলের কাছে আমাদের দোয়া চাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উপস্থিত সিটি সেন্টারের এই কমিটির কর্তৃপক্ষের সকল নেতৃবৃন্দ, উপস্থিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তৃতা দেওয়ার সময় না, বক্তৃতা দিব না। আমেরিকার সাবেক প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন একটি বক্তব্য দিয়েছিলেন, "For the people, by the people, of the people." আমরা জনগণের পাশে থাকতে চাই, ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইয়ের পাশে থাকতে চাই। আগামী দিনে তাকে একটি অবিসংবাদিত নেতা হয়ে দেখতে চাই এবং আজকে এই অনুষ্ঠানের আনন্দ ভাগাভাগি করে নিতে চাই। আজকে এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
ভাগ্যবান আমরা পেয়ে গেছি।
আল্লাহ সর্বশক্তিমান, কুটুরিয়া আশুলিয়া, তার নাম্বার দেওয়া। আমি জানি না একটা দোকানের নাম্বার কিনা সেটা হচ্ছে। এই যে সিটি সেন্টারে রমজান মাসে কেনাকাটা করেছিলেন? আপনি কি এই সাভারের সিটি সেন্টার মার্কেট থেকে কেনাকাটা করেছিলেন? তো ওই যে আপনি র্যাফেল ড্রতে কুপন যেটা ড্রপ করেছিলেন, সেই কুপনে আপনার নাম উঠছে। আপনার বাড়ি কুটুরিয়া। আমি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, সাবেক এমপি সাভার বলছি।
নাম্বারটা মাননীয় প্রধান অতিথি বলবেন এবং আপনারা নাম্বারটা শোনার সাথে সাথে ওই লোকটাকে ফোন দিবেন না। মাননীয় প্রধান অতিথি, সে তো ভাগ্যবান, একটা ফ্রিজ পাবে, একটা মোটরসাইকেল পাবে। এরপরও সাভারের নির্বাচিত দুইবারের সংসদ সদস্য তাকে ফোন দিবে, এটাও অনেক বড় ভাগ্যের বিষয়, এটাও তার অনেক বড় পাওনা। তাই আমি বলবো, নাম্বারটা বলার সাথে সাথে আপনারা তাকে ফোন দিবেন না, প্লিজ, দয়া করে। ধন্যবাদ। নাম্বারটা ভাই বলবেন। আসতে পারি নাই, আমার কোনো দুঃখ নাই, কারণ যারা তখন সংসদ সদস্য ছিল, নির্বাচিত ছিল না, তারা অবৈধ ছিল। ও অবৈধের পাশে সভাপতিত্ব করতে পারি নাই বলে আমার কোনো দুঃখ নাই। আজকে আমি পরোক্ষ ভোটে নির্বাচিত সাবেক সংসদ সদস্যের পাশে বসতে পেরে আমি নিজেকে গর্বিত বোধ মনে করছি। আমার 14 বছরের সমস্ত দুঃখ মোচন হয়ে গেছে আজকে ডাক্তার সালাউদ্দিন সাহেবের পাশে বসে আমি সভাপতিত্ব করতে পেরে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। প্রিয় সাভারবাসী, আপনারা জানেন এই সাভার সিটি সেন্টারে প্রতি বছর একটি স্বচ্ছ র্যাফেল ড্র হয়। আমি শত প্রতিকূলতার মধ্যেও হুমকি ধামকির মধ্যেও আমি অন্ততপক্ষে এই বাক্সটাকে আমি কলঙ্কিত হতে দেইনি এবং আমি যতদিন দায়িত্ব থাকবো এই লটারি চলবে এবং সেটা স্বচ্ছতার সহিত। তাই আমি
সভাপতি, উপস্থিত রাজনৈতিক ও ব্যবসায়িক নেতৃবৃন্দ, উপস্থিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমি বক্তব্য দিতে চাই না, কারণ উর্মি তার দুঃখের কাহিনী বলেছে, বদি কত সুন্দর সুন্দর কোটেশন বলেছে, এইসব পাশে আমি আবার কোন বক্তৃতা দিই। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো এই ধরনের অনুষ্ঠান আমি আসলে সামনাসামনি কখনো দেখি নাই। আমি খালি উর্মিকে একটা প্রশ্ন করলাম যে কোনো কিছু স্বচ্ছ স্বচ্ছ ছিল না, তুই এই র্যাফেল দেওয়া স্বচ্ছ কেমনে করছে? উত্তর কিন্তু সে বক্তৃতার মাধ্যমে দিয়েছে। এখানে যারা উপস্থিত আছেন বেশিরভাগ লোক 5 তারিখের পরে দু একবার আমার দেখছেন না, আশেপাশে দেখছেন না কোথাও না কোথাও। আমার বেশিরভাগ লোক কম বেশি আমার কোথাও না কোথাও দুই চার কথা শুনছেন না। খান মজিদ সাহেব একটা গল্প বলতো মাঝে মাঝে, খুব ডাক তাকে অধিকার নিয়ে। 86 সালে উনি আমাদের সংসদ সদস্য ছিলেন, অনেকে জন্ম হয় নাই। চেনা বামনের নাকি জুতা লাগে না। তো সেজন্য যারা আপনারা আমাকে চিনেন, আগে চিনতেন, নতুন চিনতেন, তাদের জন্য আমার নতুন কিছু কথা নাই। আমি আপনাদের পাশে থাকতে চাই, সাথে থাকতে চাই, আপনাদের জন্য কিছু করতে চাই। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আল্লাহ হাফেজ। হ্যাঁ, প্রথম পুরস্কার তুলেন, আমার বক্তৃতা শেষ। কিন্তু টাকা পয়সা তো তারই ছিল, আসলে তো টাকা তার কাছে। কারণ আপনি যেটা পাইলেন একটা মোটরসাইকেল, আপনার অনুভূতি কি সবার উদ্দেশ্যে বলেন?
এক সময় আমার অনুভূতি তো অনেক অনেক, যা বলার বাইরে, কারণ এই মার্কেটে দীর্ঘদিন আমি ব্যবসা করে গেছি, হয়তো যে কোনো কারণবশত এখন বাইরে ব্যবসা করি। যাক, মার্কেট করতে আইসে এখানে টিকিট পাইয়া যাক এই প্রথম আমি পাইলাম, এবং আমাদের সাভারের সাবেক এমপির হাতে ফোনটা পাইছি, ওনার হাতে আমি অনুভূতিটা।
আপনার ওয়াইফেরা জানে।
হিসাব করতেছিলাম, আমার হাতে টাকা ছিল, আমি ডাইরেক্ট ওনাকে টাকাটা ফেরত দিয়ে আগে বাসা থেকে রওনা টিকিটটা আনবো। উনি বলতেছে টিকিটের দরকার নাই, মোবাইল হবে। পরে সাথে সাথে দৌড়তেছি। আসলে এই ধরনের অনুভূতি কাউকে বইলা বোঝানো সম্ভব না ভাই, এটা হচ্ছে।
ঠিক আছে ভাই।